ঠিক কথা কয় না? এই তাহেরি ভাই যদি খালি বইতো আর তোমাকে একটু জজবা লাগাইতো, তোমরা কি বুঝাই ভাই আমার অন্তর পুইরা কহেলা। দেখতেন তালটা কি, ঠিক না ভাই? হ্যাঁ, যদি খালি কইতো এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা হাই গো ও ও ও, এটি কইলে খুব ভালো লাগে তাই না? খুব তাল উঠে শরীরের মধ্যে। আরে যুবক ভাইরা, এটি তো আমরাও পারি, কিন্তু কই না, কারণ এই ইসলামের মধ্যে হুক্কুর হুক্কুর জিকির নেই, ঠিক কি না? আরে জোরে কর না কেন? আপনার কি হুক্কুর হুক্কুর দলের লোক নাকি? এই পিছনে কি ল্যাংটা বাবার মুরিদ আছে নাকি? সবার নাচন দেখা আবার অন্ধ হইয়া নাচে, কেউ ভাই আবার লাইন দইরা যায় ল্যাংটা বাবার কাছে, আছে না নাই? যারা কথা কয় না এরা ল্যাংটা বাবার মুরিদ। হাসিটা কি দিছে দেখছেন পিছিয়ে ডিজিটালে। সোনামণি, এই সোনামণি চুপ করে বসো, বুঝছে না, নতুন নাকি? হ্যাঁ, আবার কইতাম, আবার কইতে কইছেন আপনারা? এই পিছনের ভাই কইব নাকি আবার? সবার নাচন দেখা আবার অন্ধ হইয়া নাচে, কেউ ভাই আবার লাইন দইরা যায় ভণ্ড বাবার কাছে, ঠিক কিনা? যদি বলি কেন যাও, কয় বাবার কাছে অনেক কিছু আছে, মারফতি বাবা, যেটা আমনগর শরীয়তের মোল্লাগর কাছে নাই, বাবার কাছে আছে, মারফতের ফকির। আমরা বলি কার কি আছে লাগে না বলা, কার কি আছে লাগে না বলা, যা আছে তো দেখাই যায়, ঠিক কিনা? লাভ হবে না, লাভ হবে না, বুঝার মানুষ নাই, কোন দিকে আজ দিনের ক্ষতি তারও খবর নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আরে আমার বাবা এমন গুণী, আরে মুত্তা বাবাই লয় না পানি। এই যুবকেরা জোরে কও, আছে নাই? আরে আমার বাবা এমন গুণী, মুত্তা বাবাই লয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর। কথা কোন ঠিক কিনা? মইরা দেখো ফেরেশতারা গুরজ মারবে কবরের ভিতর, কথা কোন ঠিক কিনা? দাড়ি টুপি নাই কোতাহার, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই, সে আবার আসে কে রসুল, এমন ভণ্ড আছে না নাই? আরে মাজারে সারা বেলা চলে শুধু গাঞ্জার মেলা। পিছনের দিক ঘুমাই গেছে, একটু লড়াইয়া দেন, ঠিক কিনা? মাজারে সারা বেলা চলে শুধু গাঞ্জার মেলা, ইমান সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, কথা কন ঠিক কিনা? এই দলের লোকেরাই হুকুর হুকির জিকির করে, তার দলেরই একটা লোক হলো তাহেরি ভাই, ঠিক না? হ্যাঁ, এ শান গেলে খুব ভালো লাগে, এটি আমরাও পারি।